ফ্যামিলি থেকেই করে যে বাবার অনেক কিছু আছে, তো মহা একটা আগুনের কুণ্ডি তৈরি করে সেখানে নিজ হাতে ফেলে দেওয়া। তোমাকে খাওয়ার খোঁটা দেওয়া হবে, তোমাকে পড়ার খোঁটা দেওয়া হবে, কে নিয়ে এসে তার জীবনটা নষ্ট করতে পারেন। আজকে বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বোন, স্বামীর বা কোনো ছেলের বাবার টাকা পয়সা আছে এইটা দেখে কখনোই বিয়ে করো না। বাবা মাও যদি দিতে চায় তারপরেও তোমরা বিয়ে করো না, কারণ কখনো সুখী হবে না। তোমার স্বামী যদি কোনো কিছু করে, সে যদি ছোটো মোটো যেটাই করুক না কেন, তার ইনকামের টাকা দিয়ে যদি তুমি চলতে পারো তাহলে তুমি সেখানে সুখী। হয়তোবা মহারানীর মতো চলতে পারবা না, কিন্তু গরিবভাবে হলেও সেখানে তোমার সুখ থাকবে, শান্তি থাকবে, নিজের একটা যে অধিকার আছে সেই অধিকার বোধটা থাকবে। আর তুমি যদি তোমার শ্বশুরবাড়ির বাড়ি গাড়ি সব কিছু দেখে সেখানে বিয়ে করো, এটা আসলে প্রত্যেকটা ফ্যামিলি থেকেই করে যে বাবার অনেক কিছু আছে, ছেলে যেমনই হোক না কেন, ছেলে মদখোর, নেশাখোর, জুয়াখোর, মানে আরও আদার যে খারাপ সাইডগুলো আছে যেটাই থাকুক না কেন, তারপরে বাবা মা সেখানে সন্তানদেরকে বিয়ে দেয়, মনে করে তারা সেখানে সুখী হবে। এটা কিন্তু ভুল। এটার মতো বড় ভুল হয়তো বা তারা, মানে এক কথায় বলা কি যে নিজের সন্তানকে কোলে পিঠে বড় করার পরে একদম মহা একটা আগুনের কুণ্ডি তৈরি করে সেখানে নিজ হাতে ফেলে দেওয়া, সেটাও আবার অনেক খুশিভাবে আনন্দ করে ঢাক ঢোল পিটিয়ে সেই আগুনের কুণ্ডিতে ফেলে দেওয়া। তো এই হলো অবস্থা। এই জন্য প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা বোনকে আমি একটা কথাই বলবো, তোমরা যে ছেলেটাকে বিয়ে করবে সেই ছেলেটা যেন পরিশ্রমী হয়, সে যে কোনো কাজটাকে যেন সে কাজ মনে করে, সে যেন নিজে কাজ করে এবং তার পরিশ্রমের টাকা, তার উপার্জিত টাকা দিয়ে যেন তোমার জীবনটা চলে, সেক্ষেত্রে তুমি অনেক সুখী হবে। আর যদি তুমি চিন্তা করো যে না শ্বশুর আছে, শ্বশুরের অনেক কিছু, শ্বশুরের অনেক অঢেল সম্পত্তি আছে, সেখানে তুমি কখনো সুখী হবে না। তোমাকে দেখে হয়তো বাহ্যিক দিক থেকে মনে হবে যে তুমি সুখী, আসলে ভিতর থেকে তুমি কখনোই সুখী না। কারণ তোমাকে খাওয়ার খোঁটা দেওয়া হবে, তোমাকে পড়ার খোঁটা দেওয়া হবে, তোমার চলার খোঁটা দেওয়া হবে। এটার ভুক্তভোগী আমি নিজে, আমি জানি, আমি সেই জায়গা থেকেই বলতেছি যে ছেলেরা বেকার বা যে ছেলে কোনো কিছু করে না, যে ছেলেরা, যে ছেলের বাবার মাদেরকেও উদ্দেশ্য করে বলবো, যেহেতু আপনার ছেলেরা, আপনার ছেলে কোনো কর্ম করে না, কোনো কাজ করে না, আপনি আরেকটা মেয়েকে নিয়ে এসে তার জীবনটা নষ্ট করতে পারেন না। আপনারা আপনার ছেলে বেকার, তাকে কিছু বলবেন না, কিন্তু যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসবেন তাকে সারাক্ষণ প্রেশারের উপরে রাখবেন, তাকে সবসময় অপমান অপদস্থ করবেন, এর অধিকার কিন্তু আপনাদের নাই। তো প্রত্যেকটা মেয়েকে বলবো যে যে ছেলে পরিশ্রমী, কর্ম করতে পারে, সেই ছেলেকে বিয়ে করো। সে যে কাজে করুক না কেন, সেখানে তার দশটা টাকা যে উপার্জিত উপার্জন করে নিয়ে এসে তোমাকে খাওয়াবে, এটাতে তোমাদের সব থেকে বেশি শান্তি এবং সুখী হতে পারবে। শ্বশুরের টাকা পয়সা দেখে ভুল করেও কোনো মেয়ে বিয়ে করবে না।